গতকাল আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, তো আমি ওখানে বলেছিলাম যে কে এই পিনাকি, যার কথা মতো আমাদের ধানমন্ডি 32 ভাঙা হলো, গণভবন ভাঙা হলো, মুক্তিযোদ্ধার যত আছে সব কিছু, মানে মুক্তিযোদ্ধা জুড়ে যত কিছু আছে সব কিছু ভাঙা হলো কেন? কেউ তো একজন এখানে কমেন্ট করেছে, পিনাকি জনগণের প্রত্যাশা চাহিদা আগাম বুঝতে পারে এবং কি করা উচিত তা সঠিক সময় বলে দেয়। যদি তাই পারে আগাম বুঝতে, না এটা আমি মুখে বলছি না, এই হচ্ছে পুরা এটা, হয়তোবা এটা ইয়া হচ্ছে না, নো এটা হয়তোবা বোঝা যাচ্ছে না। যাই হোক, আমি অনেকক্ষণ দেখানোর ট্রাই করেছি আপনাদেরকে। কিন্তু আমার কথা হচ্ছে যে পিনাকি যদি সবকিছু আগামী বুঝতে পারে, তাহলে কি পিনাকি এটাও বুঝতে পেরেছিল ওই 135 নাকি 80-85, যাই হোক, ওই সময় যে বাচ্চাগুলো পিনাকির মেডিসিনের কারণে মারা গেল, পিনাকির বউয়ের হসপিটালে সম্ভবত, তো ওইটা যে মারা গেল, তো তখন কি ওই বাচ্চাগুলোর ফ্যামিলি চেয়েছিল, পিনাকির কাছে এই প্রত্যাশা করেছিল যে তাদের বাচ্চাকে ভুল মেডিসিন দিয়ে মেরে ফেলা হোক? এটাই কি তাদের প্রত্যাশা ছিল পিনাকির কাছে, যে পিনাকি এই মেডিসিনগুলো দিয়েছে? পিনাকি কখন আওয়ামী লীগকে শত্রু মনে করলো? কারণ ওই যে তখন পিনাকির বিরুদ্ধে আইনগত একটা ব্যবস্থা নেওয়া হবে, সেই জন্য এখন আওয়ামী লীগ পিনাকির শত্রু হয়ে গিয়েছে, বাংলাদেশের জনগণ পিনাকির কাছে শত্রু হয়ে গিয়েছে। নইলে এই পিনাকি কিন্তু যখন রাজাকারদের ফাঁসির কথা বলা হলো, ফাঁসি দেওয়ার জন্য সমস্ত কিছু কার্যক্রম চালু হলো, ওই সময় কিন্তু পিনাকিও বলেছে যে হ্যাঁ, তাদের এটা হওয়া উচিত, কারণ তারা বাংলাদেশের শত্রু। তাহলে পিনাকি কেন এখন বাংলাদেশের শত্রু হলো? এখন কেন পিনাকি সেই পাকিস্তানিদের সাপোর্ট করছে, সেই জামাতিদের সাপোর্ট করছে কেন? আপনাদের কি মাথায় গোবর? আপনারা কি কিছু বোঝেন না? কোন জনগণ, কোন মা বাবা চাইবে তার সন্তানকে এভাবে মেরে ফেলতে একটা ভুল মেডিসিনের কারণে? আর এইটার জন্য ওকে ধরতে যাওয়া, এটা কি আওয়ামী লীগের অন্যায় হয়েছিল ওই সময়? কারণ আওয়ামী লীগ হচ্ছে ওই সময় ক্ষমতায় আছে, তো ক্ষমতাধর যে তারই কি অন্যায় হয়েছিল ওই সময়?
কোনো কিছু বলার আগে আপনাদের মতো জনগণ কানাভক্ত হয়ে লাভ নাই, একটু সতর্ক হন, চোখ কান খুলে রাখুন। বাংলাদেশের ভালো চাইলে, নিজের ভালো চাইলে, আগামীর সন্তানের ভালো চাইলে অবশ্যই সঠিকটা বোঝার চেষ্টা করুন। আজ এরা এই যে এই ধরনের কমেন্ট করেন আর এই ধরনের কথা বলেন, এই ধরনের লোককে সাপোর্ট করেন, সাপোর্ট কে করে জানেন? যদি আপনি গু খাওয়া ব্যক্তিকে সাপোর্ট করেন তাহলে আপনিও গু খান। আপনি কখনোই ওই সোনার চামচ দিয়ে যতই ভাত খান না কেন, আপনার কাছে তখন ওইটা সোনার চামচটাকে গুয়ের চামচই মনে হবে। একটু বুঝে শুনে কথা বলবেন।